যে কোনো জায়গাতে একটা শোরুমে আইছি, ঠিক আছে, নামটা লইতাম না কোন জায়গার। তো ওই শোরুমেরই একটা ভাইয়া আছে না, আমারে টেকনিক শিখাইছে। তো ইডির ভিতরে বলে কিতা বলে ক্লিপ লাগাই না থাকে, ওই ইডি আর কি, ওই ইডি, হ্যাঁ। তো ইডি যে লাগাই না, তা আমি কইছি যে কি হো, এই শোরুমের ভিতরে আর কি ভাইয়ের জব করে। তা আমি কইছি যে ভাই, কিতা এমন পদ্ধতি আছে যে ইডি মনে করো এই ড্রেসটি লইয়া বাইরন যাইব, মেশিনের সামনে দিয়া গেল, কোনো আউজ করতো না। তো হে আমারে ওই কোনাত নিয়ে আছে না, কইছে কর রাহুল ভাই একটা কাজ করো, এই শার্টটারে বইটা বগলের তলে ডুয়াও, ডুয়াইয়াত এরপরে মেশিনের সামনে দিয়া যাও, কোনো আউজ করতো না। তো আমি ওখানে দেখালো এটা আউজ করেনি। তাহলে মনে করো ডেলি তিন চারবার আইলাম শোরুমো, এই বগলের তলে ডুয়াইছি না, এ বগলের তলে ডুয়াই, তাহলে দেখতে পারো। হ্যাঁ, এবার যাওন যা, আউজ করেনি, শুধু দেখতাম আমি। ধর বেটা, মনে করছি মাইরা দেবো, চুর বেটা প্রমাণ হইব পরে দিয়া। কই হেকো? হেকো? হ্যাঁ না, হেকো। ওই, ওই, ওই। এটা ঠিক না, আমার মতন বালা বুড়া পোলারে ফাঁসাই দিছে, দেখছো নি? মেশিনও কিরম, আরে কি চালাকছো তো, উ করে টানা ডাক দে। অ্যাকচুয়ালি কয়ে দেই, এটা একটা মজার আছিল। আমি টিয়া দিয়ে আছে না কিনতাম আইছি, তার লগে আমার বাকির একটা সম্পর্ক আছে, চৈত মাসের শেষে আমি দিয়ে দেবো। টিয়া দিয়ে কিনুম, এটা একটু মজার লাগে আর কি।